পয়লা বৈশাখেও এই মন্দিরে গিয়েছিলাম, তখন কিন্তু ভিডিও করিনি, অনেক মানুষ ছিল। আজ একা একা গেছি, না একা যাইনি, সেদিন একা গেছিলাম পয়লা বৈশাখে, আজকে ছেলেকে সঙ্গে করে নিয়ে গেছি। কিন্তু আজকে সেরকম ভক্ত নেই, একটা ছোট ভক্ত থাকে সবসময় জন্য, একদম পুচকিটা, দেখতেই পাচ্ছেন মুখটাও উঁকি উঁকি দিচ্ছে। যাই হোক, মা ছেলে গেলাম, একটু বসলাম, আর কোনো ভোগ টোগ নিয়েও যায়নি। একটু মনে বসে থাকলেও একটু শান্তি লাগে, কি করব, ভালো লাগে না একটা ঘরের মধ্যে থাকতে। আর বাচ্চা তো সবসময় পড়ছে, পড়া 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 করে ভালোও লাগে না। এই জন্যই একটু বিকেলে একটু বেরিয়ে, মানে সন্ধ্যার দিকে, এই মন্দিরটা 6:30 থেকে মোটামুটি খোলাই থাকে, 6টা থেকে 6টা 15-র দিকে আরও আমরা যাই, এরকমই 6:30 এরকমই যাই। তারপরে পুজো আরতি সব কিছু হয়, তারপরে ফিরে আসি। চাওয়া পাওয়া কোনো কিছুই নেই, মনের শান্তির জন্যই যাই, ভালো লাগে একটু বসে থাকি, ভালো লাগে না বাড়িতে রুমের মধ্যে একা তো সবসময় ভালো লাগে না, তাই যাই। ছোট্ট করে একটা ব্লগ দিলাম, বিকেলে পুজোরই ব্লগ একটা দিলাম, কেউ স্কিপ করবেন না, ভালো করে দেখবেন। আর মায়ের দর্শন পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, এখন রাখি।